বাপরে, মানে বিয়ে করার জন্য উঠে লেগে আছো নাকি? বিড়ি? আমি বিড়ি খাই না তো। আমার বরের কাছে আছে, ওর কাছে প্যাকেট প্যাকেট ভর্তি আছে, এলে ওর কাছে চেয়ে নিও, কিন্তু আমার কাছে চেয়েও না গো।
সাগর বাবু লাইন দাও।
আজকে কি করব জানো? সেই সকালবেলায় বেরিয়ে গেছে আমার মিনসেটা, এখনো বাড়ি ঢোকেনি।
হ্যালো।
তো তোমরাই বলো, স্বামী যদি ঘর থেকে বেরিয়ে যায় সংসার করতে কি ইচ্ছা করবে? করবে না। ও কাকিরা, তোমরা কি বলছো গো? সংসার করতে ইচ্ছে করবে বলো স্বামী যদি বাড়িতে না থাকে? সেই সকালবেলায় বেরিয়ে গেছে, এখন বাড়িতে আসেনি গো। শুনছি নাকি এখানে প্রোগ্রাম হচ্ছে, সেই মেয়েগুলো ডান্স দেখতে গেছে। আজ ওর ডান্স দেখা বের করবো। আজ ঢুকু খালি বাড়িতে, পুরা মুখো মিনছে, ঘরে কিচ্ছু নেই, যে রান্না করবো সেই জোগাড়টুকু করে দিয়ে যায়নি। কথায় আছে, ভাতার কি করে জব্দ করতে হয় আমার কাছে শিখে নাও। পারবো না? আমার ভাতা ঢুকলে দেখবো জব্দ কেমন করবো।
আমার লাইনটা অফ করে দিই।
কথায় আছে, হলুদ জব্দ সিলে আর ভাতার জব্দ কিলে।
হ্যালো।
এই কিলেই জব্দ করব। কইরা মিনছে ঠক বাড়ি।
হ্যালো। কই?
ঠিক কথা কথাই আবার 10।
হ্যাঁ। দাঁড়া। না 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 না। আ লাগছে। কি গো বিহাইরা, কেমন আছেন? নমস্কার। যারা আছেন আসসালামু আলাইকুম। যারা আছেন কাছে, যারা আছেন কাছে তাদের জন্য আমার প্রণাম আছে। যারা আছেন মাঝে তাদেরকেও প্রণাম দেয়া সাজে। আর যারা আছেন দূরে তাদেরকে প্রণাম দিলাম ছুঁড়ে ছুঁড়ে। যারা আছেন বাড়িতে প্রণাম পাঠাবো লোকনাথ অপেরার গাড়িতে।
আমার বাবা ছোটবেলায় বিয়ে দিল, তা হায় রে এমন দজ্জাল বউ, এই দজ্জাল বউ যেন কারো সংসারে না থাকে। কত মনের আশা ছিল বউটাকে খাটের ওপরে বসাবো, মাথায় ঘোমটা দিয়ে থাকবে, আমি গুড়গুড় করে যাব, ঘোমটাটা তুলবো আর মনের আনন্দে বলবো আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করব শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। লম্বা কর, রানিং হয়ে গেল। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিক্ষা দিল না তো কিছু, জানবো কেমন করে, শুরু করব কেমন করে। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিক্ষা দিল না তো কিছু, জানবো কেমন করে, শুরু করব কেমন করে। ও তুই কাছে এসে শিখাতে না, কাছে এসে শিখাতে না, এখন কেহ নাই। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার মুড়ায় গিয়া দেখি কুলুপ লাগাই আছে দাদা, কুলুপ লাগাই আছে। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার মুড়ায় গিয়া দেখি কুলুপ লাগাই আছে, দাদা কুলুপ লাগাই আছে। ও সে জোর করে ঠেলতে গেলে, জোর করে ঠেলতে গেলে হুড়কা ভেঙে যায়। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করবো শুরু, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু? হ্যাঁ আ আ আ আ আ মাগে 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 মাগে। আগুন দেন।
এই যে আমি বাইরে থেকে শুনতে পেয়েছি, আমার স্বামী নাকি ভিতরে এসে বলছে খাটের পাশে নতুন বউ, আমার ট্রেনিং দিয়া নাই, আজ ওকে ট্রেনিং বের করব। 10 বছর সংসার করছে, আবার বলছে খাটের পাশে নতুন বউ ট্রেনিং দেয়া নাই।
কাকা
আরে
ফাটাবো। বউ কি করে শাসন করতে হয় শিখালাও বিয়াই। শালিকে এমন ফাটাবো, ফাটিয়ে ফাটার ভেতরে ঢুকবো। আর যদি না পারি খাঁটি সর্ষের তেল মেখে আমি পক পক করে ঢুকে যাব।
রে মিনছে, কি ব্যাপারটা কি?
এই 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 এ খ্যাক খ্যাক করবি না, এই আঙুল দেখাবি না, এই
কি ব্যাপারটা কি? কি এ? এ কেন কাকা করবো না রে? কিসের জন্য আঙুল দেখাবো না? এই একদম চিল্লি চিল্লি কথা বলবে না বলে দিচ্ছি।
এই বেটা ছেলে রহমতুল্লাহ খাপাস না।
হ্যাঁ তাতে কি হয়েছে?
হ্যাঁ
খুব এখন আনন্দ হচ্ছে নাকি? কি হয়েছে?
বিহাইদের খাপাবি না, বিহাইদের যদি খাপাস, এখানে আমি একা নই, সব কটা হচ্ছে মিলিটারি ফোর্স।
হ্যাঁ তো কি করবে তোমার বিহাইরা? তো কি হয়েছে? হ্যাঁ তো এই তো কি
এই দেখ, দাঁড়া দাঁড়া, শুধু বিহাইদের কি দেখছিস?
কি
হয়তো পুলিশ রয়েছে, এদের কাছে একটা করে পিস্তল আছে।
এ কি আছে?
যদি গরম দেখাস, ভকাম করে পিস্তল বের করবে, পকাম করে গুলি করে দেবে।
কি করবে? হ্যাঁ
হাসছিস কেন টি? কি হলো? কি হলো?
এই, তোমার ওই পিস্তলে গুলি খাওয়ার মতন মেয়ে আমি না।
হ্যাঁ? কেন?
আমি কি করব জানো?
কি করবি?
যেই তুমি ওই বন্দুকটা বের করবে গুলি করার জন্য,
এই মনে কর, এই মনে কর পিস্তল, মনে কর পিস্তল।
এই যে তুমি দেখালে মনে করলে পিস্তল, এই যে আমার হাতে কি লাঠি।
হ্যাঁ, লাঠি। হ্যাঁ, ছেড়ে দিলি।
আচ্ছা লাঠিটা আমি ছেড়েই দিলাম, দিলাম।
হ্যাঁ,
আমি একা নই, আমার সঙ্গে আমার বান্ধবীরা আছে। কি গো, আছো কি না? হাত তুলো, আছো তো? এই তো।
দাঁড়া দাঁড়া, গোষ্ঠী টানছিস?
তা গোষ্ঠী টানবো না, তুমি তো তোমার গোষ্ঠী টেনেছো।
ওই দেখ, মনে হচ্ছে বাসি আলুর চপ।
আর তোমাদের কি মনে হচ্ছে ওই বেগুন গাছে বেগুনের থোপড়া,
আমার দেখ সব টাটকা পাঁপড়।
টাটকা পাপড়। আচ্ছা তুমি যে টাটকা ওই যে গুলির কথাটা বললে, কি করবো জানো?
হুম, হ্যাঁ, কি করবি
যেই তুমি গুলি করার জন্য বন্দুকটা বের করবে, আর অমনি আমাদের যে হাত, হাত, এই হাতের কি কাজ জানো?
তো? হ্যাঁ হ্যাঁ, কি করবি?
যেই তুমি গুলি করার জন্য বন্দুকটা বের করবে, অমনি তোমার গুলি এই হাত ধরে মাম করে ভেঙে দেবো।
হ্যাঁ, যা শালা গুলির কুটকুটি ঠান্ডা।
ভেঙে দিলে আর কি গুলি বেরোবে?
হ্যাঁ রে বো, এ পুলিশেরও পিস্তল ভেঙে দিবি?
কি? একদম।
পারবি না।
কেন?
এ জাতা মাল লয়, এ হচ্ছে স্প্রিং এর মাল।
তা কি মাল শুনি?
তুই যেমনি দুমড়ি দিবি, ছেড়ে দিবি, করে খাড়ো হয়ে যাবে।
এই!
হ্যাঁ, ভয় কর তুই।
কে ভয় করবে? কে? কাকে? হলো মিনসে, এই তোমার ঝোল, তোমার ঝোল তো সব শেষ হয়ে গেছে। ঝোল শেষ হয়ে গেছে, ঝোল
কি বললি?
ঝোল ঝোল।
আমার ঝোল শেষ?
হ্যাঁ।
অসুবিধা নাই, ঝোল শেষ হলে কি হবে?
তাহলে কি হবে?
ঝোলের কলা তো পড়ে আছে।
হ্যাঁ, ঝোলের কলা। হ্যাঁ, কি আছে?
আমি তোর কে?
তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী।
আর তুই আমার কে? তুই আমার স্ত্রী, আর এরা হচ্ছে হেড মিস্ত্রি।
হ্যাঁ। হেড মিস্ত্রি।
এই করলে হবে না, এসো সবাই মিলে টুকটাক করি।
নিজে পারছো না, আবার তুমি তোমার সঙ্গী রাখছো।
এই একটা কথা বলবো, কথায় কি বলে জানো?
কি বলো? কি বলে?
সংসার সুখের হয় রমণীর গুণে।
আর আমি কি বলি? সংসার সুখে আছে স্বামীর মোটা মোটা ইনকামে।
হ্যাঁ রে বো, তোর পেটে এত বুদ্ধি, আগে জানলে তোর পেটেই হতাম রে।
কি? তা বুদ্ধি হবে না? এই!
ছি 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 ছি, কি কথা বলছে গো? এই, হুনু মুখো, বেগুন পোড়া, ছুঁচো মুখো, বাঁদর মুখো, গরু মুখো, ভেড়া মুখো, ছাগল মুখো, গন্ডার মুখো, বাঘ মুখো।
কি? হ্যাঁ, কি কি হয়েছে? কি হয়েছে?
কি বললে তুমি?
কেন তোর?
আমার পেটে হতে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি যদি আমার পেটে হতে তুমি কে হতে আর আমি তোমার কে হতাম?
আমি তো ছেলে হতাম।
হ্যাঁ, ছেলে হতে।
আর তুই আমার মা হতিস।
হ্যাঁ, মা হতে।
তুই যদি আমার মা হতিস, তাহলে আমি কাঁদতাম।
হ্যাঁ। হ্যাঁ।
উয়া উয়া উয়া। আমি যখন কাঁদতাম, তুই তো আমাকে কোলে নিতিস।
হ্যাঁ। আয়, ওরে ওরে আমার বাবা রে।
কোলে লে, কোলে লে। আমা
কাঁদছিস কেন?
মা
কাঁদছিস কেন বল তা?
মা।
খাবি? খাবার খাবি?
খাবো।
মাংস খাবি?
খাবো না, খাবো না।
রুটি খাবি?
খাবো না, খাবো না।
ভাত খাবি?
খাবো না, খাবো না।
তো কি খাবি বল? কি হলো রে? নিচে দিকে কি দেখছিস?
ওয়া খাবো।
কি হলো বল? কি খাবি বললাম তো, মাংস খাবি?
খাবো না, খাবো না।
তা কি খাবি বল?
माल पिएंगे।
হ্যাঁ
हम तो माल पिएंगे।
হ্যাঁ,
माल के साथ चखना तेरा दूध पिएंगे।
হাটে হাটে রে মুখো, হুনু মুখো, বেগুন পোড়া।
বউ, তুই ফেলে দিলি কেন?
কি হলো? ফেলবো না? এতগুলো লোকের সামনে বলছিস মাল পিয়েঙ্গে, মাল পিয়েঙ্গে, মাল সঙ্গে চাকনা তেরা।
তো
ছি ছি ছি, আমার বলতেই লজ্জা লাগছে।
আচ্ছা বল তো বউ, স্ত্রী কয় প্রকার?
কি হলো? স্ত্রী?
হ্যাঁ,
স্ত্রী
স্ত্রী কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার।
হ্যাঁ, যেমন ভ্রমণে ভগ্নি মানে বোন,
যেমন ভ্রমণে ভগ্নী, বোন, বোন, ভোজনে জননী মানে মা, আর শয়নে প প প প।
ভজনে এটা আমি জানি, মা, শয়নে দেখেছো তুমি?
তোকে নিয়ে যখন আমি ঘুমাবো তখন তুই আমার বউ।
হ্যাঁ, ও
তুই যখন আমাকে খেতে দিবি, ছোটবেলায় মা খেতে দিত, তাহলে খাবার সময় তুই আমার মা।
হ্যাঁ, হ্যাঁ দিত। আচ্ছা,
তোকে নিয়ে যখন বাজারে ঘুরতে যাব,
হ্যাঁ
ছোটবেলায় আমার বোনকে নিয়ে ঘুরে বেড়াতাম, তাহলে তুই আমার বোন। ওরে আমার কুতু।
হ্যাঁ। এই কুতু কুতু করতে এসছে।
শোন এদিকে আয়।
কি হলো?
স্বামী স্ত্রী অশান্তি করতে হয় না। বিয়ের আগে কত সুন্দর ছিলাম, লম্বা মোটা ক্যাডবেরি।
এই তুমি কি ছিলে? হ্যাঁ, তুমি কি ছিলে?
কেন কেন?
পুরো মুখ মিনসে তোমার বাড়িতে নিয়ে এসে আমাকে এরকম পাতলা হন্টা হতে হয়েছে কেন? তুমি জানো না? তুমি আর তোমার এই বংশের ভাইগুলা যখন আমার বাড়িতে আমাকে দেখতে গেছিলে তখন আমি কেমন মোটা ছিলাম।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তুমি আমাকে বিয়ে করেছিলে, আমি পালকিতে পর্যন্ত ঢুকছিলাম না, আর তোমার বাড়িতে এসে পুরো মুখ মিনসে না খেতে পেয়ে না কিছু পেয়ে একবার রোগে হয়ে গেছে।
আমার সঙ্গে যখন তোমার বিয়ে হয় পালকিতে ঢুকছিলে না, আমি তোমাকে গিরিজ মাখিয়ে পেছন থেকে ঠেলে ঠেলে ভরেছি।
না। চল।
আমার বাড়ি এসে না খেয়ে পাতলা হয়ে গেলে।
হ্যাঁ।
আর আমার বডিটা কি করলি রে শালি, দেখ।
এটা বডি দেখি।
এই!
এ তোমার এটা কি গো?
আমার বডি এমনি ছিল শালি, কত সুন্দর লম্বা মোটা ক্যাডবেরি ছিলাম।
বিশালা করে ক্যাডবেরি ছিল।
তুই তো চুষে লেবুন চুষ বানিয়ে দিলি।
তুমি আমায় চুষে লেবুন চুষ করে দিয়েছো।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। এই হাতটা ধরতে যে ইচ্ছে করে, ইচ্ছে করে গো আরো আস্তে সরে। এই হাতটা ধরতে যে ইচ্ছে করে, ইচ্ছে করে গো আরো আস্তে সরে। অষ্ট প্রহর লোকের নজর, কি করে মনের কথা বলি যে তোমায়। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম। এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি দুজনায়। শুরু করো এবার প্রেম করা, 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 শুরু করো এবার প্রেম করা। বউ রে বউ, মনে হচ্ছে দুনিয়ার সবাই মরে যাক, তুই আর আমি ফেভিকুইক লাগিয়ে বসে থাকি।
সব কথা ফেভিকুইক হাঁটালে বসে থাকবে। শোনো, এরকম করলে সংসার চলবে না।
করে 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 তাহলে কিরম করে চলবে?
আমি কি বলি?